আমরা এখন যাচ্ছি পাটগ্রাম আমাদের volley volley tournament খেলার জন্য।
night football tournament
আর এটা হচ্ছে আমাদের টিম টিম আর আমাদের হচ্ছে এটা টিম ম্যানেজারের গাড়ি। এই যে আমাদের এগুলো হচ্ছে প্লেয়ার। আর আমাদের হচ্ছে আমাদের পাকওয়ানি, ওখানে যা খাওয়া দাওয়া করবে পাকওয়ানি, এই জন্য ওনার লুঙ্গি। হ্যাঁ, আর আমাদের এগুলো সব হচ্ছে প্লেয়ার। আমাদের হচ্ছে আমাদের হচ্ছে কোচ, আমাদের হচ্ছে কোচ, কোচ আমাদের প্রেশারম্যান, এই আমাদের লিফটার, এই চশমা, এই যে আমাদের লিফটার, এই যে আমাদের রিসিভার, আর একটা লিফটার আমাদের চাপম্যান, এই যে আমাদের খুদি প্লেয়ার, এই যে আমাদের পকেট খেলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। এই হচ্ছে আমাদের জলঢাকা ডাকবাংলোর টিম, জলঢাকা জাগ্রত তরুণ ক্রীড়া সংঘের টিম। আর আমরা খেল দিচ্ছি কোন টিমের সাথে? ওটা পাটগ্রাম, পাটগ্রাম ভলিবল টিম, সরকারের হাট টিম। এই যে আমাদের উপদেষ্টা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছি পাটগ্রাম বাউরিয়ায় খেলা খেলতে। জলঢাকা তরুণ জাগ্রত জলঢাকার একটা ঐতিহ্যবাহী ক্লাব, এর সৌজন্যে ফুট ভলিবল খেলতে আসছি আজকে বাউরিয়ার মাঠে। সকলকে জানাই ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্যতা এবং দোয়া কামনা করছি ইনশাআল্লাহ।
পাটগ্রাম সরকারের হাট নাইট প্রীতি ম্যাচ। এই খেলা শেষ শেষ হলো পাঁচ সেটের খেলা। দুই টিমে হার জিত হয়ে গেল। আর হচ্ছে আমরা জলঢাকা থেকে আসছি টিম নিয়ে ওদের মাঠে খেলাইতে। আমরা ম্যাচ শেষে আমরা আবার চলে গেলাম। আর এর মধ্যে আমাদের প্র্যাকটিস ম্যাচ হয়ে গেল। প্র্যাকটিস ম্যাচ শেষে আবার আমরা সবাই খেলা শেষ করে আবার আমরা রওনা দিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর ওই লিফটের।